আগামী জুনের মধ্যে সাতাশটি বেসরকারি বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাসে যাবে বলে জানিয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতি। তবে এরপরেও বাকি থাকবে বারোটি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বলছে, জুন মাসের মধ্যে যেসব বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাসে যাবে না সেগুলোতে ভর্তি কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে।
দেশে বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে চুরানব্বইটি। এর মধ্যে দু হাজার নয় সালের আগে কার্যক্রম শুরু করা একান্নটি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাস থাকার কথা। অথচ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন তিন দফা সময় দিলেও এখন পর্যন্ত মাত্র বারোটির স্থায়ী ক্যাম্পাস রয়েছে। এ অবস্থায় মঙ্গলবার বৈঠক করেছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, ইউজিসি ও শিক্ষা মন্ত্রণালয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী স্থায়ী ক্যাম্পাসে যেতে জুন পর্যন্ত সময় পাচ্ছে উনচল্লিশটি বেসরকারি বিশ্ববিদ্যালয়।
অনেকগুলো আছে কোনো বিশ্বাসযোগ্য কারণ ওরা যাইতে চায় না। একটা তো আছে জমিই কিনে নেয়, অনেকদিন হয়ে গেছে, প্রায় চোদ্দো বারো তেরো চোদ্দো বছর হয়ে গেছে। একটা ইন্টেনশন তো থাকতে হবে, আমার একটা ইচ্ছা থাকতে হবে যে হ্যাঁ আমি যাব।
বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতি বলছে, নির্ধারিত সময়ের মধ্যে আরও সাতাশটি বেসরকারি বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাসে কার্যক্রম শুরু করতে পারবে।
যারা ইচ্ছার ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটিয়েছে, জমি ক্রয় করেছে, তারপরে সেটা রেজিস্ট্রি করেছে, মিউটেশন করেছে, প্ল্যান পাস করেছে, কাজকর্ম চলে যাচ্ছে, দুইতলা তিনতলা চারতলা পাঁচতলা পর্যন্ত বিল্ডিং উঠে গিয়েছে।
মঞ্জুরি কমিশন বলছে, জুনের তিরিশ তারিখের আগেই বিশ্ববিদ্যালয়গুলো পরিদর্শন করা হবে। স্থায়ী ক্যাম্পাসে যাওয়ার বিষয়ে গাফিলতি পেলে বন্ধ করে দেয়া হবে শিক্ষার্থী ভর্তি কার্যক্রম।
লক্ষ লক্ষ ছেলে পড়ে, আমরা তো বন্ধ করতে চাইলে তো আজকে করে দিতে পারি, কিন্তু এই ছাত্রদের ছাত্রদের তো কোনো দোষ নেই, দোষ তো হলো মালিকদের। তারা জেনে শুনেই বিশ্ববিদ্যালয় চালু করেছিল। এখন তাদের কোনো অজুহাত যদি এটা গ্রহণযোগ্য না হয় আমরা গ্রহণ করব না।
বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর নিজস্ব ক্যাম্পাসে না যাওয়া সহ অন্য জটিলতাগুলো চিহ্নিত করতে চার সদস্যের কমিটিও করেছে U G C. Nure Alam, Independent News, Dhaka.